হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। তো এটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও ছিল। আমি হচ্ছে দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম। তো বেশ কয়েকদিন খুবই মানে রোদ গরম, তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, যে কারণে হচ্ছে জেবাও একটু ঘুমিয়েছিল, আমি একটু ঘুমিয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে উঠে যাব। তো আগামীকাল হচ্ছে ঈদ, তো ঈদের আগের দিন আমরা কিভাবে কাটালাম সময়টা, তো সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবেন না, সবাই শেষ পর্যন্তই দেখতে থাকবেন। তো এই যে আব্বু হচ্ছে বাজার থেকে একটা মাছ কিনে নিয়ে আসছে। তো এই মাছটা কিন্তু অনেক বড় ছিল, এটা হচ্ছে 3 কেজির বেশি ছিল ওজনটা। তো যাই হোক, জেবার মানে মাছটা হচ্ছে জেবার সমান। তো জেবা হচ্ছে মাছটা দেখে অনেক বেশি খুশি হয়েছে। ও মাছ দেখলে এমনিতেই জিজি জিজি বলে, তো এই মাছটা দেখার পরও অনেক বেশি খুশি হচ্ছিল। আর আম্মু হচ্ছে এখন মাছটা কেটে নিচ্ছে, আর জেবা হচ্ছে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর দুষ্টুমি করছিল। ও হচ্ছে রক্ত দেখে খালি হচ্ছে হাতে ধরতে চাচ্ছিল। আর এই যে বেগুন নিয়ে আসছে, তো আব্বু একটু আগে বাজার করে আসলো, তো বাজারের প্যাকেট থেকে হচ্ছে জেবা বেগুন নিয়ে আসছে আর ওই পানির ভিতরে রাখছে। তো ও কিছুতেই হচ্ছে এখান থেকে সরছে না, ও হচ্ছে ওর নানির মাছ কাটা দেখছিল। তো যাই হোক, আম্মুর হচ্ছে মাছটা কাটা হয়ে গেছে, এখন হচ্ছে মাছটা ধুয়ে নেবে, তারপর কিছু মাছ এখান থেকে রান্না করবে। তো এর ভিতর থেকে সন্ধ্যা হয়ে গেছে, তো ইফতারের পর দেখলাম হচ্ছে আকাশে চাঁদ উঠেছে। তো আমরা সবাই মিলে চাঁদ দেখতে আসলাম। তো ছোটোবেলায় কিন্তু চাঁদ দেখার প্রতি অনেক বেশি আগ্রহ ছিল, মানে ঈদটা কবে হবে এই আশায় তো পুরো মাস বসে থাকতাম। আর যখন শেষ রোজা আসতো তখন শুধু বসে থাকতাম যে কখন চাঁদ দেখব। আর চাঁদ দেখা মানেই তো হচ্ছে আগামীকাল ঈদ, মানে এই চিন্তাটা সবসময় আগে কাজ করতো। আর এখন বড় হয়ে গেছি, এখন এরকম কিছু মনে হয় না। তো যাই হোক, তারপরেও ছোটো বাচ্চাদের নিয়ে মানে চাঁদ দেখছিলাম। তো জেবা দেখলো, স্নেহা দেখলো, তো আমরা সবাই দেখলাম। আর চাঁদটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আর এই যে বাচ্চারা বায়না করছে, যে কারণে আব্বু হচ্ছে দোকান থেকে একটা বাজি নিয়ে আসলো। তো বাজিটা হচ্ছে আগুন দিয়ে হচ্ছে ফাটানো হলো। তো যাই হোক, এটা দেখলো বাচ্চারা আর দেখে খুব খুশি হচ্ছিল। তো জেবা, আমি হচ্ছে স্নেহা সবাই দেখছিলাম। তো আগে হচ্ছে এরকম করতাম ছোটোবেলায়, এখন হচ্ছে বেশি একটা করা হয় না। তো যাই হোক, হচ্ছে আমরা দিনটা বেশ এনজয় করছি। তো চাঁদ রাতে সবাই কিন্তু অনেক বেশি এক্সাইটেড থাকে, বিশেষ করে বাচ্চারা। তো যাই হোক, বাচ্চাদের নিয়ে সময় কাটাতে খুব বেশি ভালো লাগছিল। তো এই যে আম্মু হচ্ছে এখন হালুয়া তৈরি করবে। তো আজকে হচ্ছে কিছু কিছু নাস্তার আইটেম তৈরি করে রাখবে, আর আগামীকাল সকালেও কিছু আইটেম মানে তৈরি করবে। তো আজকে রাত্রেবেলায় হচ্ছে হালুয়াটা তৈরি করে রাখছে, আর হচ্ছে আরও একটা রেসিপি তৈরি করবে, তো সেটাও শেয়ার করব। তো আম্মু যেভাবে হালুয়া তৈরি করে, দেখুন কিভাবে আমার আম্মু হালুয়া তৈরি করে। তো আম্মু হচ্ছে এখানে আগে ডালটা প্রেশার কুকারে হচ্ছে সিদ্ধ করে নিয়েছিল, আর ডালটা এখন একটা গ্লাস দিয়ে খুব ভালোভাবে মিহি করে নিয়েছে। তো এর ভিতরে একটু একটু ডাল আছে, আর এরকমভাবে ডাল থাকলে বেশ ভালো লাগে, মানে দাঁতে একটু ডাল বাদে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো কড়াইতে অনেক বেশি ঘি দিয়ে দিয়েছিল, আর এর ভিতরে কিছু গোটা মশলাও ইউজ করেছে, যেমন তেজপাতা, তারপর হচ্ছে এলাচ, আর হচ্ছে ডালচিনি। তো যাই হোক, এইগুলো ব্যবহার করেছে। আর এখন পরিমাণ মতন হচ্ছে চিনি দিয়ে দিচ্ছে। আর হালুয়াটা কিন্তু অনেক বেশি চিনি লাগে, আর হালুয়া যেহেতু একটু মিষ্টি খাবার, তাই চিনির পরিমাণটাও বেশি লাগে। তো হচ্ছে হালুয়াটা তৈরি করা হয়ে গেছে। এখন একটা ট্রের উপরে তেল মাখিয়ে নিল। তো এখন হচ্ছে হালুয়াটা ঢেলে দিচ্ছে, আর গরম গরম অবস্থায় হচ্ছে হালুয়াটা সেট করে নেবে। ঠান্ডা হয়ে গেলে হালুয়া কিন্তু কেটে সেট করাও যায় না, আবার সাইজ করাও যায় না, তাই গরম অবস্থাতেই হচ্ছে হালুয়া তৈরি করে নিতে হয় এরকমভাবে। তো আমিও হালুয়া বেশ কয়েকবার তৈরি করেছি, তো আমি একটু অন্যরকমভাবেই তৈরি করি আর আম্মু এভাবে তৈরি করে। তো এক একজনের রেসিপি হচ্ছে এক এক রকম, টেস্ট একই রকম হলেও হচ্ছে এক একজনের তৈরির ধরন হচ্ছে এক এক রকম। তো যাই হোক, হালুয়াটা তৈরি করা হয়ে গেছে। এখন আরও একটা রেসিপি তৈরি করবে। তো এইগুলা হচ্ছে এখন রাত্রেবেলায় তৈরি করে রাখছে, আর বাকি হচ্ছে রেসিপিগুলো কালকে সকালেই তৈরি করবে। তো এখানে হচ্ছে লাচ্চা সেমাই দিয়ে একটা রেসিপি তৈরি করছিল। তো এখানে হচ্ছে লাচ্চা সেমাই দিল, তার ভিতরে একটা ডিম ভেঙে দিল, আর এখন হচ্ছে কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে, তারপর চিনি দিয়ে দেবে। তো এইগুলো হচ্ছে খুব ভালোভাবে মিক্স করবে। ও আর হচ্ছে 2-3টার মতন এলাচ ফাটিয়ে দিয়ে দিল। তো এলাচ হচ্ছে মিষ্টি খাবারে দিলে খুব সুন্দর ঘ্রাণ বের হয় আর খেতেও খুব ভালো লাগে। তো খুব ভালোভাবে মাখিয়ে নিল। আর মাখানো হয়ে গেলে হচ্ছে এরকম গোল গোল বল মতন করে হচ্ছে একটু চ্যাপটা করে দিল। এখন হচ্ছে তেলে ভেজে নিবে। তো সেমাইয়ের এই বড়াগুলো হচ্ছে খুব অল্প আছে, খুব ভালোভাবে ভেজে নিতে হবে। হালকাই হচ্ছে লাল লাল ভাজা করে নেবে। তো এরকমভাবে ভাজা হয়ে গেলে এই যে দুধের ভিতরে কিন্তু দিয়ে দেবে। আর দুধটা আগের থেকে জাল করা, যেহেতু এটা দুধে ভিজানো রেসিপি তাই আগের দিন রাতের বেলায় তৈরি করে রাখছে, কারণ পরের দিন তৈরি করলে হচ্ছে ভিজতে একটু সময় লাগবে, তাই আগের দিনই হচ্ছে তৈরি করে রাখছে। তো আম্মুর হচ্ছে রেসিপিগুলো তৈরি করা শেষ। আর এখন হচ্ছে সবাই মিলে একটু ছাদে চলে আসলাম, হচ্ছে কিছু বাজি ফাটাবো। তো বাড়িতে অনুষ্ঠান লাগলে এরকম বাজি ফাটানো হয়। তো বাজি ফাটানোর সময় দেখুন কি অবস্থা, এত বেশি ভয় পায় বাজিতে সবাই। তো যাই হোক, আগুন দেওয়ার সাথে সাথে মানে দৌড় দিচ্ছে, বাজিতে ঠিকভাবে আগুনও লাগছে না, আর তার আগেই সবাই ছুটাছুটি করছে। তো চাঁদ রাতে আমরা সবাই মিলে অনেক মজা করে কাটিয়েছি, অনেক বেশি হচ্ছে আনন্দ করেছিলাম। তো ওই যে আমরা সবাই মিলে কিন্তু ছাদে আছি, আর এখানে অনেক মানুষ আছে, আমি, আমার ভাইয়া, জেবার বাবা, জেবা, তারপর আমার দাদিরা, আমার চাচাতো ভাই বোন, ভাবি, তো সবাই ছিলাম। তো হচ্ছে বাজি ফাটাচ্ছিলাম, আর এক একজন হচ্ছে বাজি ফাটানো মানে শুরু করার আগে চলে যাচ্ছিলাম ঘরের ভিতরে কিংবা অনেক দূরে। তো এরকমভাবেই হচ্ছে সব বাজিগুলো ফাটানো হয়েছে। তো অনেকগুলো বাজিই ফাটানো হয়েছে, তো কিছু হচ্ছে ভিডিওতে নিয়েছি, আর হচ্ছে সবগুলো তো নেওয়া হয়নি। তো বাজি ফাটানো দেখতে আমাদের সবারই খুব ভালো লাগে, যে কারণে হচ্ছে বাড়িতে কোনো রকম অনুষ্ঠান হলেই হচ্ছে আমরা বাজি ফাটানো শুরু করে দিই। আর জেবাও কিন্তু এই বিষয়টা অনেক বেশি এনজয় করে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমরা কিভাবে এনজয় করলাম, আর কেউ ভিডিওটা স্কিপ করবেন না।
আগুন ফিরিয়ে দিতে হবে।
না।
সেকেন্ড সময় নেবে ওটা আগুন ধরাতে। হয়নি। এটা আমি উপরে ফেলাবো।
এটা কমে গেল।
তো বাজি ফাটানো শেষ করে আমরা ছাদে অনেকক্ষণ বসেছিলাম আর অনেকেই ছিলাম। তো আম্মু এখানে হচ্ছে চানাচুর মাখিয়ে দিয়ে গেল মুড়ি দিয়ে, আর হচ্ছে হালুয়া দিয়ে গেল। তো আমরা হচ্ছে অনেকেই ছিলাম, তো আম্মু হচ্ছে আমাদের জন্য এগুলো দিয়ে গেল। তো আমরা এখন সবাই মিলে বসে খাওয়া দাওয়া করব। তো ছাদে আসার পর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো আমরা সবাই মিলে এই যে গোল হয়ে বসেছি আর এখন হচ্ছে মানে মুড়ি খাচ্ছি আর হচ্ছে সবাই মিলে গল্প করছিলাম। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালোভাবেই কেটেছে। আর এই যে হচ্ছে আমার দাদি, আর জেবা হচ্ছে ওর বম্মাকে অনেক বেশি পছন্দ করে, বম্মা কই বললেই হচ্ছে আমার দাদিকে দেখিয়ে দেয় আর আমার দাদির কাছে অনেক বেশি থাকে। তো যাই হোক হচ্ছে দাদির কোলে এই যে বসেছিল জেবা, আর জেবা বলছিল যে হচ্ছে চানাচুর খাবে। তো চানাচুরে অনেক বেশি ঝাল ছিল তাই দেওয়া হয়নি, তোকে হচ্ছে হালুয়া দিচ্ছিলাম, তো হালুয়াও খাবে না, ও হচ্ছে ঝাল জিনিসটাই খাবে। তো যাই হোক, আমরা হচ্ছে এখন অনেকক্ষণ এখানে বসে থাকলাম, তারপর গল্পগুজব করলাম। তো চাঁদ রাতটা আপনাদের কেমন কেটেছে সেটা হচ্ছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই হচ্ছে শেয়ার করবেন আপনাদের চাঁদ রাতটা ঠিক কেমন কাটলো। আর আমার ভিডিও যদি কোনো অংশ একটু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না, আর হচ্ছে কমেন্ট করেও জানাতে পারেন ভিডিওটা কেমন লাগলো। আর এই যে নিচে চলে আসছি, তো জেবা হচ্ছে ঘুমিয়ে গেছে, এখন জেবাকে একটু মেহেদি পরিয়ে দেব। তো এখন প্রায় রাত 12:30টার মতন বাজে। তো জেবাকে একটু হালকা পাতলা মেহেদি পরিয়ে দিলাম। তো এর ভিতরেও ও হচ্ছে অনেকবার ঘুম থেকে উঠে গেছে, তারপরে এই যে হচ্ছে নাক মুখ চুলকায়েছে, যে কারণে একটু মেহেদি এলোমেলো হয়ে গেছে। তো আমি মেহেদির ডিজাইন খুব বেশি একটা দিতে পারি না, তারপরেও হালকা পাতলা ট্রাই করি। তো যাই হোক, জেবাকে দেওয়া শেষ করলাম, এখন হচ্ছে আমি একটু দিতে বসেছি। আর এই যে এইটুকু দেওয়ার পরে হচ্ছে জেবা ঘুম থেকে উঠে গিয়েছিল, তো দেওয়া স্টপ করে জেবাকে আবার ঘুম পাড়ালাম, তারপর হচ্ছে আবার দিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে খুব বেশি একটা ডিজাইন পারি না, তারপরেও হচ্ছে মনের মতন একটু দেওয়ার চেষ্টা করলাম। তো কেমন হলো ডিজাইনটা সেটা হচ্ছে কমেন্ট করে আপনারা জানাবেন। তো সম্পূর্ণ মেহেদি পড়তে আমার আধা ঘন্টার বেশি লেগে গেছে আর অনেক বিরক্তি বোধ হচ্ছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ঈদটা অনেক বেশি ভালো কাটুক। সবাইকে আবার জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।